এখন যে টপিকটা দেখাবো সেটা হচ্ছে আপনারা লগ ইন করতে হলে user নেম এবং password দিয়ে লগ ইন করা লাগে। এটা সচরাচর ডিফল্ট user নেম এবং password অ্যাডমিন দেওয়া থাকে। ওইটা যদি আপনারা change করতে চান সেক্ষেত্রে কীভাবে change করা লাগে এটা আমি দেখাবো এখন। তো টিপি লিঙ্কে যাবেন, যাওয়ার পরে সিস্টেম টুলস, নিচে সিস্টেম টুলসে যাবেন। সিস্টেম টুলসে যাওয়ার পরে আমরা password এ যাব। আমরা ওল্ড user নেম, যেহেতু আমাদের অ্যাডমিন দিয়ে ঢুকছিলাম, নেম password ও অ্যাডমিন, আমরা নতুন একটা দেব। সাপোজ user নেমটা change করলাম না, অ্যাডমিনে রাখলাম। নিউ password দিব A B C D E F, A B C D E F দিয়ে সেভ করলাম। ওকে, এখন আপনাকে এখানে user নেম এবং password চাই। আগে ছিল অ্যাডমিন এবং password ও অ্যাডমিন সিস্টেম। এখন আমরা এটাকে user নেম দিলাম অ্যাডমিন, password দিলাম A B C D E F. Okay, রাউটারে হ্যাঁ ঠিক আছে। আপনাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।